প্রিয় জনাব ইউনূস, আপনাকে এই চিঠি পাঠানো আমার জন্য অনেক সম্মানের, বললেন ডোনাল্ড জে ট্রাম্প। এবং সর্বশেষ জানাবো, ফেব্রুয়ারি ঘিরে বিএনপির প্রস্তুতি আছে, শঙ্কাও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় জনাব ইউনূস, আপনাকে এই চিঠি পাঠানো আমার জন্য অনেক সম্মানের, বললেন ডোনাল্ড জে ট্রাম্প। Bangladesh এর প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের অন্যতম বাজার যুক্তরাষ্ট্র গত এপ্রিলে এদেশের পণ্যের ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল। তখন আগ্রাসী এই শুল্ক হার কার্যকর করার আগে সময় দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এরপর বাড়তি এই শুল্ক কার্যকরের আগে তিন মাস সময় দিয়েছিলেন ট্রাম্প। সেই সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য ঘাটতি কমানোর লক্ষ্যে পদক্ষেপ নিয়ে দেশটির সঙ্গে চুক্তিতে পৌঁছাতে দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছিলেন তিনি। এর মধ্যে শুধু যুক্তরাজ্য এবং ভিয়েতনামের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তি হয়েছে। ভারতের সঙ্গে চুক্তির বিষয়টিও কাছাকাছি পৌঁছেছে বলে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন। ট্রাম্পের ওই তিন মাসের সময়সীমা শেষ হওয়ার আগ মুহূর্তে সোমবার তা আরও বাড়িয়ে এক আগস্ট পর্যন্ত করেছেন তিনি। একই সঙ্গে চোদ্দটি দেশের সরকার প্রধানদের কাছে এদিন একটি করে চিঠিও তিনি পাঠিয়েছেন। তাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি নিরসনের বিষয়ে সমাধান না এলে এক আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের পণ্য রপ্তানিতে বর্ধিত হারে শুল্ক দিতে হবে বলে সতর্ক করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এর একটি চিঠি তিনি পাঠিয়েছেন Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে। চিঠিগুলো নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে প্রকাশ করেছেন ট্রাম্প। প্রধান উপদেষ্টাকে লেখা ট্রাম্পের চিঠি হুবহু বাংলা অনুবাদে আমাদের পাঠকদের প্রকাশ করা হলো। প্রিয় জনাব ইউনূস, আপনাকে এই চিঠি পাঠানো আমার জন্য অনেক সম্মানের, যাতে আমাদের বাণিজ্যিক সম্পর্কের দৃঢ়তা এবং অঙ্গীকারের প্রতিফলন রয়েছে। প্রকৃত ঘটনা হচ্ছে যে যুক্তরাষ্ট্র Bangladesh সরকারের সঙ্গে কার্যক্রম চালিয়ে যেতে সম্মত হয়েছে। যদিও আপনার মহান দেশের সঙ্গে উল্লেখযোগ্য বাণিজ্য ঘাটতি রয়েছে, তথাপি আমরা আপনার সঙ্গে সামনে এগিয়ে চলার সিদ্ধান্ত নিয়েছি। তবে তা হবে আরও ভারসাম্যপূর্ণ এবং ন্যায্য বাণিজ্যের ভিত্তিতে। সে কারণে আমরা আপনাকে বিশ্বের এক নম্বর বাজার যুক্তরাষ্ট্রের অসাধারণ অর্থনীতিতে অংশগ্রহণ করতে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা Bangladesh এর সঙ্গে আমাদের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে অনেক বছর আলোচনা করেছি এবং এই সিদ্ধান্তে পৌঁছেছি যে Bangladesh এর শুল্ক ও অশুল্ক নীতিসমূহ এবং বাণিজ্যিক প্রতিবন্ধকতার কারণে যে দীর্ঘমেয়াদী ও স্থায়ী বাণিজ্য ঘাটতি তৈরি হয়েছে তা থেকে আমাদের অবশ্যই সরে আসতে হবে। দুঃখজনকভাবে আমাদের সম্পর্ক একে অপরের সমকক্ষ থেকে অনেক দূরে। দু হাজার পঁচিশ সালের এক আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে পাঠানো Bangladesh এর যে কোনো ও সব ধরনের পণ্যের ওপর আমরা মাত্র পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করব। এই শুল্ক সব খাত ভিত্তিক শুল্কের অতিরিক্ত হিসেবে প্রযোজ্য হবে। উচ্চ শুল্ক এড়ানোর উদ্দেশ্যে ট্রান্সশিপমেন্টের মাধ্যমে পণ্য পাঠানো হলে সেগুলোর ওপরও সেই উচ্চ শুল্ক আরোপ হবে। অনুগ্রহ করে এটা অনুধাবন করেন যে পঁয়ত্রিশ শতাংশ সংখ্যাটি আপনার দেশের সঙ্গে আমাদের যে বাণিজ্য ঘাটতি বৈষম্য রয়েছে তা দূর করার জন্য যা প্রয়োজন তার থেকে অনেক কম। আপনি অবগত যে যদি Bangladesh বা আপনার দেশের বিভিন্ন কোম্পানি যুক্তরাষ্ট্রে পণ্য উৎপাদন বা তৈরি করার সিদ্ধান্ত নেয় তাহলে কোনো শুল্ক আরোপ করা হবে না। বস্তুত আমরা সম্ভাব্য সব কিছু করব যাতে দ্রুত, পেশাদারত্বের সঙ্গে এবং নিয়মিতভাবে অনুমোদন পাওয়া যায়। অন্যভাবে বললে কয়েক সপ্তাহের মধ্যেই সেই প্রক্রিয়া সম্পন্ন করা হবে। যদি কোনো কারণে আপনি আপনার শুল্ক বৃদ্ধি করার সিদ্ধান্ত নেন তখন আপনি যে পরিমাণ শুল্ক বাড়াবেন তা আমাদের আরোপিত পঁয়ত্রিশ শতাংশ শুল্কের ওপর যোগ করা হবে। অনুগ্রহ করে এটা উপলব্ধি করুন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি যেটা স্থায়ী হওয়ার নয় সেটা তৈরির পেছনে ভূমিকা রাখা Bangladesh এর অনেক বছরের শুল্ক এবং অশুল্ক নীতিসমূহ এবং বাণিজ্য বাধা সংশোধন করার লক্ষ্যে এসব শুল্ক আরোপ করা হয়েছে। এই ঘাটতি আমাদের অর্থনীতির জন্য একটি গুরুতর হুমকি এবং সত্যিকার অর্থে আমাদের জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি। আপনার বাণিজ্যিক অংশীদার হিসেবে আমরা আগামী বছরগুলোতে আপনার সঙ্গে একসঙ্গে কাজ করতে চাই। আপনি যদি এখন পর্যন্ত বন্ধ রাখা আপনার বাণিজ্য বাজার যুক্তরাষ্ট্রের জন্য উন্মুক্ত করতে চান এবং শুল্ক, অশুল্ক নীতি এবং বাণিজ্য প্রতিবন্ধকতা দূর করেন, তাহলে আমরা সম্ভবত এই চিঠির কিছু অংশ পুনর্বিবেচনা করতে পারি। এই শুল্ক হার আপনার দেশের সঙ্গে আমাদের সম্পর্কের ওপর ভিত্তি করে বাড়ানো বা কমানো হতে পারে। আপনি কখনোই যুক্তরাষ্ট্রের ওপর হতাশ হবেন না। এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ফেব্রুয়ারি নিয়ে বিএনপির প্রস্তুতি আছে, শঙ্কাও। ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন ধরে প্রস্তুতি নিচ্ছে বিএনপি। এই লক্ষ্য ধরে দলীয় কর্মকাণ্ড সাজানো হচ্ছে, নেতাকর্মীদেরও নির্দেশনা দেয়া হচ্ছে। একই সঙ্গে সমমনা দলগুলোকেও নির্বাচনের প্রস্তুতির বার্তা দেয়া হয়েছে।
নির্বাচনী প্রস্তুতি নিলেও এই সময়ে নির্বাচন হওয়া নিয়ে শঙ্কাও আছে দলটির নেতাকর্মীদের মাঝে। অনেকে মনে করছেন কোনো কারণে এই সময়ে নির্বাচন নাও হতে পারে। বিশেষ করে জুলাই সনদ, জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠা না হওয়া নির্বাচন পিছিয়ে যাওয়ার অন্যতম কারণ হতে পারে। এছাড়া জামায়াত, এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দলের নির্বাচন নিয়ে অবস্থান ও শঙ্কার বড় কারণ। এসব দল নির্বাচন চাইলেও সংস্কার এবং জুলাই সনদের বিষয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর নির্বাচনের সময় নিয়ে সমঝোতার যে আভাস এসেছিল তা নিয়ে এখন দলের কেউ কেউ কিছুটা সংশয়ে। কারণ এই বৈঠকের পর সরকারের তরফে ইতিবাচক পদক্ষেপ নেই বলে তারা মনে করছেন। যদিও প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের বৈঠক এবং ব্রিফিংয়ে নির্বাচন বিষয়ে ইসির প্রস্তুতি প্রকাশ করাকে নির্বাচন ইস্যুতে ইতিবাচক দিক হিসেবে দেখছেন কেউ কেউ। অন্যদিকে কোনো কোনো রাজনৈতিক দল জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানাচ্ছে, আবার কোনো দল আনুপাতিক হারের নির্বাচনের কথা বলছে। এসব দাবিকে নির্বাচন বিলম্বিত করার ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখছে বিএনপি। এছাড়া জুলাই সনদ, বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন হবে না বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। তবে আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচন হলে কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন জামায়াতে ইসলামী। ওদিকে নির্বাচনকে সামনে রেখে আনুষ্ঠানিকভাবে প্রার্থী বাছাই শুরু না করলেও ভেতরে ভেতরে দলের মনোনয়ন প্রত্যাশীদের খোঁজ খবর নিচ্ছে বিএনপি। এই প্রক্রিয়ার অংশ হিসেবে দলীয় নেতাকর্মী সহ এলাকায় মানুষদের কাছে প্রার্থীর গ্রহণযোগ্যতা, আন্দোলনে ভূমিকা, দলের প্রতি আনুগত্যতা, দেশপ্রেম সহ বিভিন্ন বিষয়ে তথ্য সংগ্রহ করা হচ্ছে। নির্বাচনী তফসিল ঘোষণা হলে দলের গঠনতন্ত্র অনুযায়ী প্রার্থী বাছাইয়ের কাজ শুরু হবে। আর নির্বাচনকে সামনে রেখে ভোটারদের দোরগোড়ায় যেতে চাইছে দলটি। এজন্য একত্রিশ দফা কর্মসূচি নিয়ে নেতাদের তৃণমূলে যাওয়ার নির্দেশনা দিয়েছেন দলের হাইকমান্ড। পাশাপাশি চলছে দলের প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযান। এই কার্যক্রম চলবে পনেরো জুলাই পর্যন্ত। একই সঙ্গে সম্মেলনের মাধ্যমে কমিটি গঠন, কমিটি পুনর্গঠন, মেয়াদোত্তীর্ণ কমিটি ভেঙে নতুন কমিটি গঠন সহ বিভিন্ন কর্মসূচি নিয়ে মাঠে থাকার পরিকল্পনা নিয়েছে দলটি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী মানব জমিনকে বলেন, প্রার্থী বাছাই ও নির্বাচনী ইশতেহারের কাজ চলছে। নির্বাচনী প্রক্রিয়া শুরু হলে সেটা আরও সামনে চলে আসবে। এখন কাজ চলছে। ওদিকে গত তেরোই জুন লন্ডনে অনুষ্ঠিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজন করা যেতে পারে দুই পক্ষ থেকে এমন বার্তা দেওয়া হয়। তবে বৈঠকের পর এক মাস অতিবাহিত হতে চললেও ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে দৃশ্যমান কোনো প্রক্রিয়া দেখা যাচ্ছে না। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin.
বৈঠকের পর নির্বাচন বিষয়ে সিইসি জানান, কমিশন পুরো দমে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। তবে প্রধান উপদেষ্টা নির্বাচনের সম্ভাব্য সময় বা তারিখ নিয়ে কিছুই বলেননি। এমন অবস্থার মধ্যে স্থানীয় সরকার নির্বাচন, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং সংস্কার, জুলাই সনদ সহ বিভিন্ন দাবি জানাচ্ছে কয়েকটি রাজনৈতিক দল। এসব দল দাবির পক্ষে ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা চালাচ্ছে। বিএনপি এবং সমমনা দলের বাইরে একটি রাজনৈতিক মোর্চা গঠনেরও চেষ্টা করছেন তারা। এসব তৎপরতাকে বিএনপি ভালোভাবে নিচ্ছে না। দলটির নেতারা মনে করছেন, জাতীয় ঐক্যমত্যের আলোচনার মধ্যে দলগুলোর এসব দাবি নির্বাচন বিলম্ব করার কোনো চেষ্টা হতে পারে। রাষ্ট্র সংস্কারের বিষয়ে বিএনপি সর্বোচ্চ ছাড় দিতে চায়, তবে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচনকে যারা বিলম্বিত করতে চায় তারা নিশ্চয়ই গণতন্ত্র এবং জুলাই আগস্ট বিপ্লবের পক্ষের শক্তি নয়। আর আমরা মনে করি যে জনগণ নির্বাচন চায়, যেটা আলোচনা হয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মধ্যে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের। আমরা আশা করি যে সেই লক্ষ্যেই দেশ এগিয়ে যাবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন মানব জমিনকে বলেন, লন্ডন বৈঠকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল নির্বাচন এবং ভোটের দিনক্ষণ। সেখানে প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের সাক্ষাতের পর আমাদের আশা ছিল নির্বাচনের দিনক্ষণের বিষয়ে স্পষ্ট ঘোষণা আসবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।